বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আনিসার জন্য কেক বানালাম। তো আনিসা অনেক দিন ধরে বায়না ধরছে আনিসাকে কেক বানিয়ে দিতে হবে। তো বারবার বলে আম্মু কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। তো আমাদের তো এখানে গ্যাসের যে সমস্যা, আর কেক বানাতে তো অনেক সময় লাগে, সে কারণে বানানো আর হয় না। তো আজকে যেহেতু গ্যাস আছে, তো মেয়ে যখন বায়নায় ধরেছে বানিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা দেখানো হয়নি প্রস্তুত প্রণালী, তো একেবারে কমপ্লিট করে বসিয়ে দিয়েছি। আগে থাকতে ফ্রাই প্যানটা 5 মিনিটের জন্য ফ্রি হিটে রেখেছি, পরে কেকটা দিয়ে দিয়েছি। তো কাঠি দিয়ে দেখলাম এখনও হয়নি, তো 30 মিনিট পরে দেখেছি হয়নি, তো ফিরে আবার 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। তো 10 মিনিট পর দেখি চলুন পুরোপুরি হয়েছে নি। তো 10 মিনিট পরে আবার ফিরে দেখলাম। তো এখন দেখেন পুরোপুরি কাঠিটা পারফেক্ট পরিষ্কার এসেছে, তার মানে আমাদের কেকটা হয়ে গেছে। তো এখন আমি এই কেকটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখুন কেকটা একেবারে পারফেক্টভাবে হয়ে আছে, চিপসে যায়নি। তো এই কেকের রেসিপিটা আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো 1 ঘন্টা পরে এখন কাটার পালা। দেখুন কেকটার কালারটা খুব লোভনীয় এসেছে, দেখেই মনে হচ্ছে কেকের উপরে ঝাঁপিয়ে পড়ি। তো এখন কাটার পালা। আনিশা তো পাশে বসেই আছে, কাটবো কতক্ষণে, খাবে কতক্ষণে। তো পিস পিস করে কেটে ফেললাম। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তো সাথে কিন্তু আমি চকলেট অ্যাড করেছি যাতে দু কালারের আসে, দেখতে ভালো লাগে। তো সত্যি অসাধারণ হয়েছে। তো বিসমিল্লাহ বলে খেয়ে ফেললাম। তো ভাবলাম একটু ছবি তুলি সুন্দর সুন্দর করে, তো এক একভাবে রেখে আবার ছবিও তুললাম। তো আজকের আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন একেবারেই সফট হয়েছে। আনিশা খাচ্ছে, আর এই ভিডিওটা কিন্তু আনিশা করেছে, দেখাচ্ছে যেন কত নরম হয়েছে, স্পঞ্জ করছে। আর খেয়ে তো আনিশা খুবই খুশি, তো আমার মেয়ে খুশি, আমিও খুশি। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে আবার দেখা হবে আরেকটা কোনো নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।